তো ফাইনালি ভাই ফার্স্ট লুক লোডিং হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারে। তো সোলজারের ভাই ফার্স্ট লুক লোডিং হতে যাচ্ছে, এইটা আমি কোথায় থেকে জানতে পারলাম এবং কি এই সিনেমাটার শুটিং এবং কি এই সিনেমাটার ভাই ফার্স্ট লুক কবে নাগাদ আসতে পারে, তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের ফার্স্ট লুক ভাই কবে নাগাদ আসতে পারে এবং কি লোডিং হতে যাচ্ছে, এইটা আমি কোথায় থেকে জানতে পারলাম। তো এইটা জানিয়েছেন মেগাস্টার শাকিব খান নিজেই। তো মেগাস্টার শাকিব খান নিজেই কি করে জানাইলেন, অনেকেই বলবেন যে আমরা তো জানতে পারলাম না, তুমি কি করে জানতে পারলে। তো মেগাস্টার শাকিব খান ভাই একটা পোস্ট করেছেন আজকে ইনস্টাগ্রামে, ইউটিউবে এবং কি মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজে। তো সেইখানে পোস্টে আমরা দেখতে পাচ্ছি যে চারটে সিনেমার ফার্স্ট লুক এবং কি একটা সিনেমার ফার্স্ট লুক ভাই সেখানে মেগাস্টার শাকিব খান আমাদেরকে গেস করতে বলেছেন যে তোমরা গেস করো কোন সিনেমার ফার্স্ট লুক আসতে পারে। তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা দুইটা, একটা হলো প্রিন্স, একটা হলো সোলজার। তো এই দুইটার মধ্যে কোন সিনেমা তোমরা গেস করো যে কোন সিনেমার ফার্স্ট লুক ভাই আসবে। তো সেই পোস্টারের মধ্যে ভাই চারটা সিনেমার যে লুক দিয়েছেন, ফার্স্ট লুক দিয়েছেন, একটা সিনেমার ফার্স্ট লুক হলো ভাই তুফান। তো তুফানের ফার্স্ট লুক দিয়েছে, আর তুফানের ফার্স্ট লুক যখন আসছিল তখন ভাই ইন্টারনেট কেঁপে গিয়েছিল। তো তারপরে ভাই দরদ, তো দরদ সিনেমাটা যখন ফার্স্ট লুক আসে তখন ভাই দরদ সিনেমাটা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে মেগাস্টার শাকিব খানকে অন্যরূপে অনন্য মামুন এখানে প্রেজেন্ট করছে, কিন্তু ওই সিনেমাটা নিয়ে যেরকম চাপাবাজি করছিল, অনন্য মামুনের চাপাবাজির জন্যই ভাই ওই সিনেমাটা ভাই অতটাও ব্যবসা সফল হতে পারে নাই। তো তারপরে আসে ভাই বরবাদ, যিনি নাকি একটা সিনেমাতে ইন্ডাস্ট্রিকে ভাই নতুন করে দেখে এসে যে সিনেমা কী করে বানাতে হয়, ইন্টারন্যাশনালি কি সিনেমা কী করে বানাতে হয়, তার হাত ধরে ভাই মুম্বাইতে এখন মেগাস্টার শাকিব খানের সিনেমার ভাই শুটিং আরও হচ্ছে, বেশি বেশি হবে বাংলা সিনেমারও। তো সেই বরবাদে হাত ধরে, তো সেই বরবাদ সিনেমাটা বানিয়েছিল মেহেদী হাসান হৃদয় ভাইয়া। তো সেটারও ভাই ফার্স্ট লুক ভাই ওইখানে মেগাস্টার শাকিব খান টেক করে দিয়েছে, এবং কি মেগাস্টার শাকিব খান এইটার ফার্স্ট লুক যখন রিভিল হয় তখন মেগাস্টার শাকিব খানের রিয়াকশন ভাই দেখার মতো ছিল। তো এরপরে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা, তো তাণ্ডব সিনেমাটা ভাই যখন ফার্স্ট লুক আসে ওইটা নিয়েও ভাই প্রচুর আলোচনা হয়েছিল, এবং কি ওই সিনেমার মধ্যে মেগাস্টার শাকিব খানকে অন্যভাবে ভাই প্রেজেন্ট করেছিল রায়হান রাফি। তো ওই সিনেমাটা ভাই একটা দুর্দান্ত সিনেমা ছিল। তো তারপরে ভাই এই চারটে সিনেমা সেমনি রেখে মেগাস্টার শাকিব খান আমাদেরকে একটা খালি জায়গা রেখেছে। তো ওই খালি জায়গার মধ্যে কোন সিনেমার ফার্স্ট লুক আসবে সেটা আমরা গেস করতে দিয়েছে আমাদেরকে। তো সেইটা গেস অনুযায়ী ভাই আমি এখানে গেস করবো সোলজারকে, কারণ সোলজার সিনেমাটার এই ভিত্তিক কোনো কিছু আসে নাই। কিন্তু ভাই প্রিন্স সিনেমাটা ভাই আজকে থেকে আট ন মাস পরে রিলিজ হবে, ওই সিনেমাটার ভাই ফার্স্ট ফিল্ম অলরেডি ভাই আজকে থেকে দুই মাস আগে চলে এসে গেছে। কিন্তু ভাই সোলজার সিনেমাটা ডিসেম্বরে রিলিজ হবে, সোলজার সিনেমাটার কোনো কিছু আমরা এই ভিতরেই দেখতে পাই নাই। তো সেই জন্য আমার মনে হচ্ছে যে ভাই এই খালি জায়গায় ভাই সোলজারের ফার্স্ট লুক। আর এটা কেন বেশি বেশি মনে হচ্ছে, কারণ মেগাস্টার শাকিব খান ভাই আজকে ভাই সোলজার সিনেমাটার ফটোশ্যুট কমপ্লিট করে ফেলবেন। তো এখন পর্যন্ত কমপ্লিট করে ফেলছে কি ফেলছে না সেটা আমি জানি না, কিন্তু ভাই আজকের দিনে মেগাস্টার শাকিব খান ভাই সব ফটোশ্যুট কমপ্লিট করে দেবেন, এইটা ভাই শোনা যাচ্ছে। তো আজকেও কিছু করতে পারে, কালকেও কিছু করতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে যে একদিনেই মেগাস্টার শাকিব খান ভাই ফটোশ্যুট করে কমপ্লিট করে দিবেন। আর ফটোশ্যুট যদি কমপ্লিট করে, এখন আসে যে এই সিনেমাটার ভাই ফার্স্ট লুক কবে আসতে পারে। তো এই সিনেমাটার ফার্স্ট লুক তো ভাই লোডিংই, কারণ মেগাস্টার শাকিব খান ভাই অলরেডি ফটোশ্যুটে চলে গিয়েছেন। তো এই সিনেমাটার ফার্স্ট লুক কবে নাগাদ আসতে পারে? তো এই সিনেমাটার ভাই আজকে যদি ফটোশ্যুট কমপ্লিট করে এবং কি দুই তিন দিন যদি এডিটিংয়ে লাগায়, তাহলে ভাই এই সিনেমাটার ফার্স্ট লুক ভাই এই সপ্তাহেই আসতে পারে যে কোনো দিনে। তো আমার মনে হচ্ছে যে এই সপ্তাহেই ভাই এই সিনেমাটার ফার্স্ট লুক দিবে, কারণ ভাই পাঁচ আগস্ট থেকে এই সিনেমাটার শুটিং ভাই স্টার্ট হতে যাচ্ছে, আর এটা মেগাস্টার শাকিব খান নিজে বলেছেন। তো ওভারঅল এই সিনেমাটার ফার্স্ট লুক ভাই অতি শীঘ্রই আসতে যাচ্ছে এবং কি এই সিনেমাটার ভাই পাঁচই আগস্ট থেকে এই সিনেমাটার শুটিংও শুরু হতে যাচ্ছে এবং কি এই সিনেমাটা নিয়ে এখন ভাই পজিটিভিটি ভাই আমাদেরকে সামনে আসতে আসে। এতদিন ভাই পজিটিভিটি আমাদের সামনে আসছিল না যে এই সিনেমাটার শুটিং কবে থেকে শুরু হবে, এই সিনেমাটার ফার্স্ট লুক কবে এবং কি মেগাস্টার শাকিব খানকে আদৌ ফটোশ্যুট করেছেন। তো এইগুলো ভাই আমাদের কনফিউজ ছিল, কিন্তু ভাই ফাইনালি সেইগুলো কনফিউজ আমাদের কাছ থেকে দূর হয়ে গেল আজকের এই আপডেটে। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খান আপকামিং সিনেমা সোলজারের ফার্স্ট লুক লোডিং নিয়ে আমার মতামত এবং কি আমার ওপিনিয়ন। তো আমার এই ওপিনিয়ন, আমার এই মতামত তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.